নবী, যিনি আমাদের সকলের ঈমান, সবাই উচ্চ স্বরে নামটুকু বলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাতে সবাই আরেকবার জোরে সোরে পড়ি, আলহামদুলিল্লাহ। আপনারা কি বেজার না খুশি? তাহসিনুল কোরআন হিফজ, কোরআন শরীফ পড়বে। এই কোরআন শরীফের সওয়াব যারা মরহুম হয়ে গেছেন, যারা মরহুমা হয়ে গেছেন, যারা ইহকাল থেকে পরকালের বাসিন্দা হয়ে গেছে, প্রতিটি অক্ষরের সওয়াব 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়ে প্রতিটি সওয়াব কবরবাসীর রূহে বকশিস হয়ে যায়। কারণ তাদের আর নামাজ পড়ার সুযোগ নেই, রোজা রাখার সুযোগ, নফল রোজা নফল নামাজ পড়ার কোনো সুযোগ নাই। জীবিত মানুষেরা যা তাদেরকে বকশিস করবে, তাই তারা পাবে, তাই পেয়ে তারা লাভবান হবে। আল্লাহু আকবার বলুন। কোরআনুল করিম কালামুল্লাহ। আল্লাহ তাআলা আসমান থেকে 104খানা কিতাব নাজিল করেছেন। কতখানা? 104খানা কিতাব, সব আল্লাহর কালাম। 104খানা কিতাবের মধ্যে চারটি কিতাব বড় প্রসিদ্ধ, বড় প্রসিদ্ধ। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। এই চারটির মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ, সেটি হচ্ছে কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন 104খানা কিতাব নাজিল করলেন, যাকে আল্লাহ পাক পছন্দ করলেন, মনোনীত করলেন, চাইলেন, আল্লাহ পাক কিতাব দান করে দিলেন। কিতাব দেওয়ার হেকমত, হাকিকত, ও মুসা কালিমুল্লাহ, তোমাকে আমি কিতাব প্রদান করব। কিতাবটা দেওয়ার জন্য তোমাকে আমি নির্দিষ্ট জায়গা দেখাই দিব। যে জায়গা দেখাই দিব, ওই জায়গায় গেলে আমি আল্লাহর পক্ষ থেকে তুমি কিতাব পাবে। এ মুসা, যাও, তোমাকে আমি কুহে তুর পাহাড়ে যাওয়ার নির্দেশ দিলাম। কুহে তুর পাহাড়ে গেলেন। আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে তাওরাত কিতাব প্রদান করলেন, কুহে তুর পাহাড়ে নিলেন, প্রদান করলেন। আর দাউদ নবীকে বললেন, ও দাউদ নবী, তোমাকে আমি আমার পক্ষ থেকে কিতাব প্রদান করব, জবুর প্রদান করব। সাগরের, মহাসাগরের পাড়ে যাও। কারণ দাউদ নবীর কণ্ঠ ছিল খুব সুন্দর, খুব মধুর, খুব নরম, খুব নমনীয়, চমৎকার কণ্ঠ। দাউদ নবী যখন তেলাওয়াত করত, ওনার তেলাওয়াত শোনার জন্য সাগরের মধ্যে যত মাছ ছিল, সকল মাছ সাগরের পাড়ে চলে আসতো। যাও দাউদ, যাও। সেখানে গেলেন, তোমাকে আমি জবুর প্রদান করব। গেলেন, লাভ করলেন। ঈসা রুহুল্লাহ, তোমাকে আমি ইনজিল কিতাব প্রদান করব। পাহাড় দেখাই দিলেন, জাবাল দেখাই দিলেন, যাও। জাবালের উপরে গেলেন, ইনজিল লাভ করলেন। কিন্তু আমার নবী, আপনার নবী এমন একজন নবী, যেই নবীর মতো আর কোনো নবী নেই, যেই রসুলের মতো আর কোনো রসুল নাই। সমস্ত নবীগণকে আল্লাহ পাক কিতাব দান করলেন, তাদেরকে পাঠাইলেন, যাও, আর লাভ করলেন। কিন্তু আমার নবীকে আল্লাহ এইভাবে কিতাব প্রদান করেননি। আমার আল্লাহ আমার নবীকে কিতাব কিভাবে প্রদান করেছেন, ভাইয়েরা আমার শুনুন। এই যে কোরআনুল করিম এখানে দেখছেন, কোরআনুল করিমের সূরা 114টা সূরা। কত সূরা? ভাইরা আমার, এই সূরাগুলার কিছু কিছু সূরার পূর্বে আছে মাক্কি লেখা, কিছু কিছু সূরার পূর্বে মাদানী লেখা। এই মাক্কি এবং মাদানীর হাকিকত কি জানেননি? আমার নবী কিতাব লাভ করেছেন আল্লাহর থেকে। রসুল যখন মক্কায়, আল্লাহর কোরআন তখন মক্কায়। রসুল যখন গারে সওরে, কোরআন তখন সওর পর্বতে। রসুল যখন হেরা গুহায়, কোরআন তখন হেরা গুহায়। রসুল যখন হুজরা মোবারকে, জিব্রাইল কোরআন নিয়ে হুজরা মোবারকে। রসুল যখন হিজরত করে মদিনায় মুনাওয়ারায়, কোরআন তখন মদিনায়। অর্থাৎ রসুল যখন যেখানে, আল্লাহর কোরআন নবীর পিছে পিছে সেইখানে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আর একটু চিৎকার দিয়ে বলুন, আল্লাহু আকবার। আমার নবীর সম্মান আছে কিনা? আমার নবীর ইজ্জত আছে কিনা? আমার নবীর সম্মান ইজ্জত বৃদ্ধি করেছেন কে? আরো জোরে বলুন না কে? নবীর প্রশংসা আমরা চাই কি চাই না?